হকার যদি আই এলাকা এ ভিডিও একটা ভিডিও দৌড় দিয়ে একটা ডাক দেয়, ওই অরিস কিত্তা হাতে কি হেন বইয়া থাকবো, লিপস্টিক কিনলে আইবে না তাড়াতাড়ি। ফুরাটা গ্রাম লাড়া দিছে, সব বেরিয়েতে দৌড় দিয়ে আইয়া বেড়াটারে ভিতরে রেখা চারিকুল দিয়ে গেরাও দিয়া লাইছে, তে নাই। হকার দা দোকানদারটা বেরিয়েতে সিফাত ফইরাতে নাই, তারে দেয়া হয়ে যায় না। এখন আরো কথা আছে তো কইয়া লাইতা। এর ভিতরে দিয়ে আমরা দেবগ্রামের মুহতামি হুজুর আইসে দাওয়াত খাইতো, এবার খালি এগুলো সিফা রাস্তাটা যে ঢুকছে দেখিয়া সব বেরিয়েতে উঠতে দিছে দৌড়। কিতা কইয়া দৌড় দিছে, হুজুর আই এলো, হুজুর আই এলো কইয়া দৌড় দিছে। কে রে? হুজুর বেড়াইত মানুষ দেখলে বেফর দইব, তইলে হুজুরে বেড়াইত আর যেতে ওই লিপস্টিক বেতাইছে হেতে বেরিয়ে তা হেতারি যখন আনজা দিয়ে দৌড়াইছ তে সিফাত ফুরে গেছে গা বেরিয়ে তলে। তাহলে বেড়াইত থাকলে আপনার দেবগ্রামের হুজুরে আছে, সব বেরিয়ে তৈয়া বইয়া রইছেন আপনারা। না হলে হুজুরে দেখলে দৌড় দেয়, বাহিতারা দিয়ে আনজা দিয়ে ধরে, কারবার কি ঠিক কিনা কও? হুজুরে যেরকম বেরিয়ে বেড়াই, ওই ফেরিওয়ালা ওই যে লিপস্টিক বেচুন না, ফিতা বেচুন না, চুরি বেচুন না, হ্যাঁ তো বেড়ায়, হ্যাটার সামনে আমার মহিলা যাইতে পারে না, ঠিক কিনা কও? সব বেরিয়েতে তারে গেরাও দিয়া তারে সিফা তালাই দিছে। তে কোনো মতো উঠটা শ্বাস আলাইয়া নাকটা বাবাইয়া টিক্কা রইছে। হুজুর আইলে দৌড় দাও, ফেরিওয়ালা আইলে আগাই যাও। আম্মা কি নিয়ম গো আম্মা? দিনের বেরিয়ে তো ভিক্ষা দিছে সুইটটা সাইটটারে দিয়া ফাইলা কিনবো। এই ফাইলাটা কিননের লেগে বেরিয়ে শুধু নাতিরে ফাটাইছে, গিয়া চার পাঁচটা ফাইলা লইয়া আমরা যেটা ভাল লাগে এটা রাহাম, দামটা বেড়াইয়া জিগাইয়া আইস। এরপরেও বেরিয়েতে ফাইলা দোকানের সামনে গেছে না। জীবনে হকারের সামনে আমরা বুড়া মা মা দাদি তারা জীবনেও গেছে না হকারের সামনে। আর অহর ও আম্মা, ফর্দা তো ফিসা হুজুরের লগে না, ফর্দা মুহতামিম হুজুরের লগে না, সদ্যটা বেড়া সারা দুনিয়ার হক গল দিয়ে বেড়া বেড়াইতে লগে তোমার ফর্দা, ঠিক কিনা কও? শুধু চোদ্দ জন বেড়াইতের কাছে তুমি যাইতে পারবা। কয়জন? আরে কথা কয় না। চোদ্দ জন বেড়াইতের সামনে তুমি যাইতে পারবা। কারা কারা নি? দাদা, তোমার বড় আব্বা, তোমার আব্বা, তোমার ফুতে, তোমার নাতি, সুবহানাল্লাহ কয় না তো? তোমার মামায়, তোমার মামায়, তোমার চাচায়, তোমার জাড়ায়, তোমার নাতিয়ে, তোমার ফুতে, এরকম চোদ্দ জন স্বামী, এরকম চোদ্দ জন বেড়াইত ছাড়া বাকি সকল বেড়াইতের সামনে যাও, বেড়াইতে লেগে আরাম না হারাম? তো হুদা বেড়াইতে লেগে ফর্দা, বেড়াইতে লেগে ফর্দা নাই। বেড়াইতে লেগে ফর্দা আছে রে, বেড়াইতে লেগে এইরকম হবে। তুমি পুরুষ, তোমার মেয়ের সামনে তুমি যাইতে পারবা, তোমার মার সামনে তুমি যাইতে পারবা, তোমার বোনের সামনে তুমি যাইতে পারবা, তোমার খালার সামনে তুমি যাইতে পারবা, তোমার ফুফুর সামনে তুমি যাইতে পারবা। ভাইও চোদ্দ জন মহিলা ছাড়া তুমি যদি এরপরে আর অন্য মহিলার সামনে যাও, মনে রাইখো নবীজি কইয়া গেছে, কি কথাটা কইছে তুমি তো শুনছ না। নবীর একজন অন্ধ সাহাবা, নাম হইল উম্মে মাকতুম, উনি আইছে নবীর লগে দেখা করতো, কথা কইতো। নবীজি কথা কইতাছে, এমন টাইমে ওনার বিবিরা সব বইয়া রইছে। নবীজি কয় কি ব্যাপার, একটা আলগা বেড়াইলো, তোমরা দি গেল না? কইয়া রাসূলুল্লাহ যাই কি হতাম বেড়াই তো আমরা দেখে না। নবীজি কয় তোমরা কি তারে দেখো না? এবারে না তোমরা দেখে না, তোমরা কি এবারে দেখো না? তোমার লেগে পর্দা নাই, তুমি কি বইয়া রইছ? যাও ভেতরে যাও।